শুভ দীপাবলি সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বড়োদেরকে প্রণাম, আর আমার যারা ছোট আছে তাদেরকে খুব ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকো, আর তোমাদের যেন কালী পুজোটা দীপাবলিটা খুব ভালো কাটুক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। Ankhi Lifestyle তোমাদেরকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। দেখো আজকের দিনটা, আজকে দীপাবলি ব্লগটা যাই হোক দুদিন পরেই ছাড়ছি আমি। এই যে আরেকজন সকালবেলা ঘুম থেকে উঠে বাবার সাথে রেডি হয়ে দেখো চললো। এটা প্রত্যেক দিনের রুটিন, ভোরবেলায় উঠবে, উঠেই ব্যাস আগে বাবা, উনি তো মা ভক্ত না, উনি বাবা ভক্ত। সকালবেলায় ঘুরে এসছে। এটা দেখো সন্ধ্যাবেলা আমি এই টেক্সচারটা ভিডিও করেছিলাম। আমাদের বাড়ির সামনে যেমন দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো, এবার তো জগদ্ধাত্রী পুজোটা বিশাল বড় হবে।
আরেকজন দুপুরবেলা স্নান করে চলে এসেছে ঠাকুরের সামনে, দেখো কি করছে। আমাকে রোজ দেখে গোপালকে আমি খেতে দিই, কীভাবে সেবা করি, ঠিক ও সেভাবে করছে।
এমনকি আমাদের বাড়ির সামনে যে জগদ্ধাত্রী পুজো সেটা পেপারেও কিন্তু আসে।
আজকে আমি ছেড়ে দিয়েছি, দেখি ও কী করতে পারে।
আর আজকে তোমাদের একটা জিনিস দেখাই। দেখো আঁখি নিজে নিজে চলে এসছে ঠাকুর পুজো করতে।
দেখো তোমরা, মানে সত্যি বাচ্চাদের মধ্যে যে ভগবান থাকে আজকে দেখলেই বুঝতে পারবে।
আমি ওকে কিচ্ছু বলিনি, স্নান করেছে, করে জামা কাপড় পরে রেডি হয়েছে। এই যে আমি গামছা মাথায় দিয়ে যাবো এরকম দিয়ে চলে এসছে।
ও গোপাল, তুমি খেও বাবা, তোমার ছোট দিদি তোমার খেতে দিল।
দেখো কি বলছে ঠাকুরকে।
খাও। কি করে যে মাথায় এত বুদ্ধি, গোপালকে বলছে খাও, আবার কি বলে দিচ্ছে ওকে, যেমন আমার দাদার ভয় দেখায়, ও আবার গোপালকেও ভয় দেখাচ্ছে, খাও নাহলে দাদা চলে আসবে।
বাচ্চারা যে ঠাকুরের সাথে কথা বলে আজকে তোমরা নিজেরা চোখে দেখেই বুঝতে পারবে। গোপালকে খুব ভালোবাসে।
দেখো তোমরা নিজেরাই শোনো।
দেখো আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি বলে আমাকে বকা দিচ্ছে, বলছে চলে যাও। আবার দেখে নিচ্ছে আমি সত্যি কি দাঁড়িয়ে আছি কি নেই। আমি ফোনটা মানে ভিডিওটা অন করে আমি চলে গেছি। দেখো কী করছে। ও ভীষণ ভালোবাসে গোপালকে, ভাই ভাই বলতে অজ্ঞান একদম। বারে বারে ওকে খাওয়াচ্ছে, দেখো নিজেও খাচ্ছে, ওকে দেখিয়ে দিচ্ছে যে এইভাবে খেতে হয়। আবার ওকে ভয়ও দেখাচ্ছে যে দাদা এসে যাবে। ও কথা বলে, গোপালের সাথে কথা বলে, এমনকি মা লক্ষ্মীর সাথেও কথা বলে। কী কথা হয় ওই জানে, কেন বাচ্চাদের মধ্যে ঈশ্বর থাকে। আচ্ছা তোমাদের জন্য না একটা আজকে দারুণ রেসিপি নিয়ে এসেছি, তোমাদের ভালো লাগবে। বিশেষ করে যেই বাচ্চা কাচ্চারা মনে করো না মানে সন্ধ্যাবেলা একটু টিফিন খেতে চায়, টিফিন আমরা সবাই খেতে চাই, তাও কিছু মুখরোচক খেতে চায় যারা, বা যারা বাইরে আছে হোস্টেলে থাকে তাদেরকে উপর বলি এই খাবারটা তোমরা বা রান্না করে খাও, দেখবেন ভীষণ ভালো লাগবে, মানে বারে বারে খেতে ইচ্ছা করবে এই খাবারটা। কী বানাচ্ছি আজকে চিকেন দিয়ে, কী বলবো চিকেন পকেট বানাচ্ছি আমি, চিকেনের পকেট। তার জন্য কী করেছি দেখে নাও। ময়দা ময়মটা বেশি করে দিয়েছি, মানে খাস্তা হবে একটু মচমচে টাইপের হবে। দেখো ময়নটা যে বেশি হয়েছে, দেখো দেখতেই পাচ্ছ হাতের মধ্যে মুঠ হয়ে যাচ্ছে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেবো। বেশি নরম মাখবো না, মানে লুচি যেমন করি সেরকম না, তার থেকে একটু শক্তই মাখবো।
আর ডোটা করে নিয়েছি, দেখতে পাচ্ছ ডোটা কতটা মানে খাস্তা টাইপের হয়েছে। কিছুক্ষণ ওকে ঢেকে রেখে দেবো। আমি সবসময় বলি তোমাদের যে ময়দা আটা যখনই যাই মাখবে না কেন কিছুক্ষণ একটু রেখে দেবে, তাহলে কি ওটা সেট হয়ে যায়, খুব ভালো হয়। তাহলে ততক্ষণে চলো চিকেন যে বানাবো ওই পকেটের মশলাটা রেডি করে নিই। এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন সব ঘষে নেবো। ছোটো ছোটো করে পেঁয়াজ কুচিয়েছি আমি, যেহেতু চিকেনগুলোকে কাটবো একদম ছোটো ছোটো করে। অনেক সময় কি অনেকে দেখি আমি মানে চিকেনের যদি কোনো রকম কোনো কিছু রেসিপি করে, যেমন ব্রেকফাস্ট হোক বা স্ন্যাক টাইপের হোক, অনেকে মিক্সিতে বেটে নেয়। মিক্সিতে না বাটার থেকে সেটা হয় অন্যরকম, কিন্তু এইভাবে করে দেখলে কি বেশি মানে বেশি জিনিসটা জুসি হয়, খেতে আরও বেশি ভালো লাগে, টেস্টিও হয় আর খেতে খুব ভালো লাগে। মানে মুখের মধ্যে বোঝা যায় যে আমি চিকেনটা খাচ্ছি। যে পেঁয়াজগুলো কুচিয়ে নিলাম। আচ্ছা, তোমাদের কাছে না একটা আবদার বলতে পারো, তোমরা যারা ঠাকুর দেখতে ভালোবাসো, ঘুরতে ভালোবাসো, তাদেরকে বলবো যে আমাদের চাকদায় চাকদায় কেবিএমে কেবিএমে কিন্তু যে এবার জগদ্ধাত্রী পুজো বিশাল হচ্ছে, তোমরা সবাই এসো, তোমাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো, তোমরা এসে কিন্তু আমাদের এখানকার ঠাকুর দেখে যেও। এই যে দেখেছো আদা রসুন সব ঘষে, মানে কিছু আজকে এই এই মশলাটার মধ্যে কিছু বাটবো না, চিকেনের মধ্যে যাই দেবো না কেন ঘষে নেবো, কেটে নেবো, কিন্তু বাটাবাটির কোনো দৃশ্য করবো না। আর এমনিতেও দেখবে তুমি যে আদা রসুন একটু ঘষে নিলে বা ছোটো ছোটো করে কুচিয়ে নিলে না ওর টেস্টটা হয় অন্যরকম, আর বেটে রান্না করলে সেটা টেস্ট হয় আরেক রকম। আজকে আমি সব দেখো চিকেনটাকেও কেটে নিয়েছি, একদম কুচি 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 করে নেবো চিকেনটা। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, উনুন ধরিয়ে দিয়েছি, আর আমি চিকেন পিসগুলো কেটে নিই। আর মশলাটা তো দেখলেই রেডি করে নিয়েছি। এর মধ্যে চাইলে তোমরা ধনে পাতাও দিতে পারো, কিন্তু আমি ধনে পাতা অ্যাড করিনি, কারণ ধনে পাতা অ্যাড করলে তার টেস্ট হয় একরকম আর এটা টেস্ট হবে আরেক রকম। কড়াইতে তেল দিয়েছি, দিয়ে এই যে পেঁয়াজ আদা রসুন যা আছে সব আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু আমি কোনো আলু দেবো না, আলু দিলে না তার টেস্টটা হয় অন্যরকম। এটা শুধু চিকেন দিয়েই করা। এবারটা পেঁয়াজ আদা রসুনকে ভালো করে ভাজবো। আমি একটু পেঁয়াজ আদা রসুন একটু বেশি লাল হয়ে গেছিলো, কিন্তু সেই সময় ছোটোটা একটু চিৎকার চেঁচামেচি করছিলো, ওকে বকাবকি করছিলাম। খুব দুষ্টু হয়েছে আজকাল, এত দুষ্টু হয়েছে যে বলার মতন না। আচ্ছা, এর মধ্যে আমি এবার মশলা দিয়েছি, জিরে গুঁড়ো দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর এর মধ্যে একটু দিয়েছি টমেটো কেচাপ দিয়েছি। তুমি টমেটো কেচাপ দিয়ে রান্না করে দেখো হেব্বি লাগে খেতে। কিন্তু আমি কিন্তু নেক্সট যেদিন চিকেন বা মটন রান্না করব, চিকেনটা বেশি করি, টমেটো কেচাপ দিয়ে রান্না করে দেখাবো, দারুণ হয় খেতে টমেটো কেচাপ দিয়ে। সেই রান্নাটাও দেখবে ভীষণ ভালো লাগবে। এই দেখো হচ্ছে মশলাগুলো কষিয়ে নিয়ে আমি চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো।
কষিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো, আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামাবো। দেখো চিকেনটা প্রায় হয়েই এসছে, মানে একদম কুচি কুচি করে কাটা তো, আমি কোনো বয়েল করে রাখিনি চিকেন, কিন্তু কাঁচা চিকেনই রেখেছিলাম। এবার দেখো ময়দাটা আমার তো সেট হয়ে গেছে। এবার ময়দাটা দিয়ে চিকেনের পকেটগুলো বানাবো। দেখে নাও লেচিটা কেটে নিচ্ছি, বেশি বড় বড় লেচি করব না, মিডিয়াম সাইজেরই লেচি করবো, মানে রুটি যা করে রুটির থেকে একটু ছোট করব। ওটাকে বেলে নেবো, বেলে নিয়ে ওটাকে ভরবো। ওই চিকেন যেটা বানালাম মশলাটা, ওটা ভরবো, ভরে নিয়ে চারিদিক থেকে একটু জল লাগাবো, লাগিয়ে দিয়ে ওটাকে আটকাবো। আটকানোর পর বেশ সুন্দর একটা ডিজাইন করার জন্য আমি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচ দিয়ে পেছন দিকে আমাকে ছাপ দিয়ে দিয়ে দিয়েছি। দেখো দেখতে খুব সুন্দর লাগে। মানে এরকম করে রান্না যদি করে দিই না, আমার বড় মেয়ে যে কী আনন্দ পায় তুমি বলে বুঝতে পারবে না। মানে ও ধরতে গেলে কি আসল বাঙালি, মানে খাদ্য রসিক বাঙালি যাকে বলে না, আমার বড় মেয়ে তাই হয়েছে। মানে খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে। আর সবসময় টেস্টি টেস্টি ফুড দাও বানিয়ে, স্ন্যাক্স ব্রেকফাস্টে দাও, যা দাও না কেন একটু ভালো খাবার দিলে কোনো ব্যাপারই নেই ওর। মানে খাবার খেতে ভীষণ ভালোবাসে। এরকম পুরটাও ভর্তি দেখেছ, মাংকি মাংকি কেমন লেখাটা আসছে, এটা কিন্তু আমি লিখিনি, এটা ওই ক্যাপশন থেকেই আসছে। দেখো এভাবে আটকে দিয়েছি, দিয়ে এভাবে চেপে দেবো, ঠিক আছে। চারিদিকে জল দিয়ে আমি কভার করে নিয়েছিলাম, চেপে দিয়ে আবার সাইডগুলো কেটে দিয়েছি, মানে পুরো পকেটের আকার করবো তো, ওই জন্য আমি পকেটের মতন করে চৌকো করে নিচ্ছি, নিয়ে তারপরে ওটাকে ডিজাইন করব। তার মাঝখানে দেখো এই যে ছোটো জন এসে গেছে, আর ওটা তো আটা ময়দা মাখালে ওর হাত চলতে থাকে সারাক্ষণ আটা ময়দা নেওয়ার জন্য। এই দেখো দেখেছো কেমন করে চাপছে, ডিজাইনটা করছি, এই দেখো এইভাবে ডিজাইনগুলো করবে, দেখবে ভালো লাগবে বাচ্চাদেরও একটা ভালো লাগবে, একটা ইউনিক রান্না, আর দেখতে তো সুন্দর হয়, আর খেতে কিন্তু হেভি হয়, মানে ভীষণ জুসি হয়, ভীষণ জুসি, মানে এত সুন্দর লাগে না খেতে। এই দেখো ছেড়ে দিয়েছে তেলের মধ্যে। আর ভাজাটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, ভাজাটা মানে তুমি বেশি লো ফ্লেম করে ভাজলে কিন্তু পুড়ে যাবে, তাহলে কিন্তু আর মচমচে হবে না, মানে খেতে সেই খাস্তা টাইপ হবে না। এই জন্য তেলটা গরম হয়ে গেলে তেল আস্তে করে ছেড়ে দিলাম পকেটগুলো দিয়ে, এবার সিম করে ওটাকে ভাজবো একদম মচমচে, যাতে একদম ভাঙার পরে মনে হয় যে না সত্যি কিছু খাচ্ছি। এইভাবে বাকিগুলো আমি রেডি করে নেবো, নিয়ে ভেজে নেবো সব এক এক করে।
আর আমার মেয়ে তো পড়তে বসে মানে ওর তো নাকে গন্ধ চলে গেছে, কতক্ষণে খাবে। আর ছোটো জন তো ঘুরঘুর করছে। বাচ্চাদের দেখবে একটু মানে ওদের মন মনের ইচ্ছার মতন যদি কোনো খাবার করে দেওয়া হয় না, ওরা ভীষণ ভীষণ খুশি হয়। এখন সেভাবে আগের মতন তো বানাতে পারি না, কেন পা জানোই তো আমার তো পাটা ভাঙা, বেশিক্ষণ দাঁড়াতে পারি না, বেশিক্ষণ রান্না করতে গেলে না ভীষণ পায়ে যন্ত্রণা, বলতে কি হাঁটুতে যন্ত্রণা করে। এখনও তো পাত বার করা হয়নি, সেটাও এক টেনশন রয়েছে। ছোটো জনকে ছেড়ে মানে কী করে যে পাতটা বার করবো জানি না, গোপালই জানে। বাদ বাকি সব ওর উপর ছেড়ে দিচ্ছি। দেখো কেমন লাগছে, ও খাচ্ছে, দেখো দেখেছো পকেটটার মধ্যে কেমন ভরা রয়েছে, দেখতে দারুণ লাগছে না? দেখতে যেমনি দারুণ লাগছে তেমনি খেতেও ভালো লাগছে। আচ্ছা, খাওয়া দাওয়া যেমন তেমন হলো। সন্ধ্যেবেলা দেখি আমাদের বাড়িতে কিশু এসছে। কিশু তোমরা তো সবাই চেনো, কৃষিকে ফ্যামিলি স্ক্রাইবের যে বাচ্চাটা আছে, ওর মামা বাড়ি আমাদের বাড়ির সামনে, তো ও এসছে বেড়াতে। তা দুইজনের সাথে ভীষণ বন্ধুত্ব, দুজন দুজনকে ভীষণ ভালো। আমার মেয়ে তো ভাই ভাই করে অজ্ঞান একদম, আর ও আসে। তারপরে আমরা ওখান থেকে চলে গেছি ছাদে, গিয়ে প্রদীপগুলো সব মোমবাতিগুলো ধরিয়েছি। আর এই যে একজন দেখো নতুন জামাটা পরে কী করছে, সকালে পরেছে তাতে ওখানে আবার পরেছে, বারে বারে আয়নায় মুখ দেখছে, তো আরেক মহাপাজি। এখন রয়েছে, রেডি হবে যেভাবে হোক, বাবা আসলে বাবার সাথে এখন বেরোবে। এই যে বাজি ফাটাচ্ছে, দিদি বাজি ফাটাচ্ছে, বনু এখানে বসে পড়েছে পা ছড়িয়ে দিয়ে। ওকে বলছে ও কিছুতেই ফাটাবে না, ও দূরের থেকে দেখবে। ব্যাস এই যে ফাটানো শুরু হয়েছে, হঠাৎ করে দেখি ওর বাবা চলে এসছে। ব্যাস আর কে দেখে, বাবা আসা মানে আমার ছোটো মেয়ের আর কোনো জিনিসের ওপর মন নেই, এখন বাবা যেদিকে সেদিকে। আর বাবার হাত ধরে নিয়ে চলে যাচ্ছে, দেখো কেমন। এখন বড়দের সাথে বাবার বন্ধুদের সাথে নাচ করবে, বাবাও নাচবে মেয়েও নাচবে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে যে চিকেন পকেটের রেসিপিটা যেটা শেয়ার করেছি সেটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম আমি। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি দিওয়ালি।